বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ লড়াই সংগ্রাম এবং যুদ্ধের পরে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে এই প্রথম বাংলাদেশে প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত হতে যাচ্ছে। সেই ভোট অধিকার নিশ্চয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক সুন্দর ভূমিকা রয়েছে, অনেক বড় স্ট্রাগল রয়েছে। এই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই, যাদের অনেক অনাড় অবস্থান আজকে প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত করেছে। সম্মানিত ভাই ও বোনেরা, প্রবাসীদের ভোট অধিকারের মাধ্যম দিয়ে আমরা বাংলাদেশে যে নতুন দিগন্তে যাচ্ছি, সেই জায়গায় এসে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার এবং সিইসি তাদের রেজিস্ট্রেশনের যে সময় দিয়েছে, এটা মাত্র চার দিন। চার দিন সময় দেওয়ার পরেও এটা সম্পর্কে সিইসি থেকে পত্র পত্রিকা, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যেরকম প্রচারণা চালানোর দরকার ছিল, আমরা সেই প্রচারণা লক্ষ্য করছি না। এই জন্য আমি সরকার এবং সিইসিকে অনুরোধ করব, আপনারা ব্যাপক ভিত্তিক প্রচারণা করুন এবং সবার ভোটাধিকার নিশ্চিতের জন্য তাদের এই সময়সীমা বৃদ্ধি করুন। বিশেষ করে Saudi Arab, Middle East, Australia, England এবং আমেরিকা সহ বিভিন্ন দেশ এবং মহাদেশে যারা আছেন তাদের এই সময়সীমা বৃদ্ধি করা আশু প্রয়োজন। আজকেই আমাদের একটা অংশের সময় শেষ হয়ে যাওয়ার কথা। আমি মনে করি এটা যথেষ্ট নয়। আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে যে অধিকার দিতে চাচ্ছি, সেই অধিকার যদি একটা সপ্তাহ বাড়িয়ে দিয়ে হলেও আমরা নিশ্চিত করতে পারি, সেজন্য সরকারের প্রতি আহ্বান জানাই। প্রবাসীদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং আমার নির্বাচনী এরিয়া Dhaka ছয়, সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া এবং কোতোয়ালি বংশালের আংশিক এরিয়ার প্রবাসী সকলকে আমি ধন্যবাদ জানাই। সকল প্রবাসীদেরকে পুরান ঢাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া করবেন, সবাই মিলে যেন আমরা আগামীর বাংলাদেশ নিশ্চিত করতে পারি। আপনাদের রেমিটেন্স বাংলাদেশের উন্নয়নে এক বড় হাতিয়ার। আপনারা আমাদের গর্বিত অংশীদার, আপনাদের জন্য আমরা গর্বিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।